আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের সংস্কৃতি সহ সকল সেক্টরকে একটি নির্জীব অবস্থায় নিয়ে গিয়েছে আপনারা লক্ষ্য করবেন এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে তারা এমন এক তরুণ প্রজন্ম তৈরি করেছে যারা বলছে আই হেড পলিটিক্স আমাদের কাছে বিষয়টাকে খুব সহজ মনে হতে পারে কিন্তু এই বিষয়টার গভীরতা অনেক বেশি আই হেট পলিটিক্স প্রজন্ম এটি এমন এক প্রজন্ম যে প্রজন্মের কাছে দেশের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না আই হেড পলিটিক্স প্রজন্ম এমন এক প্রজন্ম যে প্রজন্মের কাছে বাংলাদেশের ফেলানিকে আমাদের সীমান্তের কাটাতারে তারে ঝুলিয়া রাখলে এই প্রজন্মের কাছে কোনো কিছু যায় আসে না এই আই হেড পলিটিক্স প্রজন্ম এমন এক প্রজন্ম যে প্রজন্মের কাছে তিস্তার ন্যায্য হিস্তা যখন আমরা না পাই তাদের কাছে মনে হয় না যে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তিস্তার ন্যায্য ইচ্ছা থেকে আমরা বঞ্চিত হচ্ছি এমন এক প্রজন্ম যে প্রজন্মের কাছে মনে হয় না বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা একটি অনেক গভীর সমস্যা গভীর ষড়যন্ত্র এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশের মুক্তি পাওয়া উচিত আই হেড পলিটিক্স প্রজন্ম এমন এক প্রজন্ম যে প্রজন্মের কাছে পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাস সন্ত্রাস খেলা তাদের কাছে কোনো কিছু মনে হয় না এই আই হেড পলিটিক্স প্রজন্ম হলো এমন এক প্রজন্ম যে প্রজন্মের মধ্য দিয়ে একটি জাতিকে নিঃশেষ করে ফেলা হয় সংগ্রামী ভাই বোনেরা আওয়ামী লীগ সরকার গত পনেরো বছর ধরে এই আই হের পলিটিক্স নামক প্রজন্ম তৈরি করছে কার মদতে তৈরি করছে ভারতের মদতে তৈরি করছে আমরা দেখেছি আব্বার ফাহাদ দু সালের সাত সাত অক্টোবর এ আব্বার ফাহাদ প্রশ্ন তুলেছিল কেন আমরা তিস্তার ন্যায্য হিস্তা পাবো না কেন আমরা তারা আমাদেরকে ন্যায্য হিস্তা দেয় না আমরা কেন তাদেরকে ফেন নদীর পানি দিব এই প্রশ্ন এই প্রশ্ন তোলার কারণে আব্বার ফাহাদকে দিন ভর রাতভর রাত দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল আমাদেরকে বুঝতে হবে আমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে জায়গায় আজ তরুণ প্রজন্মের কাছে দেশের প্রতি কোনো দায়বদ্ধতা কাজ করছে না সংগ্রামী ভাই বোনেরা আমরা আজ দেখতে পাচ্ছি যে আমাদের এই বাংলাদেশের মধ্যে ধীরে ধীরে আজ্ঞাসনের মরণ কামড় বসানো হচ্ছে লক্ষ্য করবেন এখন আমাদেরকে ইস্তার মাহফিল করতে দেয়া হচ্ছে না যে জিনিসটা আমরা গত তিপ্পান্ন বছর বিশ্ববিদ্যালয় স্তার মাহফিল করতে গেলে এ ছাত্রলীগ দ্বারা আওয়ামী লীগ সেখানে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের পরবর্তী বাংলাদেশের মধ্যে আমরা ইফতার মাহফিল করতে পারবো না আমরা আওয়ামী লীগের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমরা বাংলাদেশের মধ্যে আপনারা লক্ষ্য করবেন এক লক্ষ্য করে নেই আমাদেরকে সচ্চার হতে হবে আমাদেরকে বুঝতে হবে বাংলাদেশ এমন এক তলানিতে যাচ্ছে যেই তলানি থেকে আমরা আর কখনো একটি উন্নত জাতিতে পরিণত হতে পারবো না আমরা যদি উন্নত জাতিতে পরিণত হতে চাই তাহলে আমাদের তরুণ প্রজন্মকে দেশের প্রতি দায়বদ্ধতা শিখাতে হবে তাদের নৈতিকতা তৈরি করতে হবে যেন তারা মনে করে বাংলাদেশের স্বার্থ মানে আমার স্বার্থ বাংলাদেশের ইন্টারেস্ট মানে আমার ইন্টারেস্ট এই তিস্তা আমার এই তা আমার এই ফেনী নদীর পানি আমার বাংলাদেশের বন্দরগুলো আমার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামsite আমার সমস্যা বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা আমার সমস্যা এই এই প্রজন্মকে আমরা যদি না বোঝাতে পারি তাহলে আসলে আমরা খুব বেশি দূর পর্যন্ত আগাতে পারবো না এ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সরকারকে দিয়ে ভারতের যে আদিমত্ব কাণ্ড করা হয়েছে আমরা আমাদের রক্ত দিয়ে হলো এই আদিমত্ব